একদিকে চলছে ভারত পাকিস্তান যুদ্ধের দামামা, অন্যদিকে পাকিস্তান ভারতের অপারেশন সিন্দুর হামলা নিয়ে সিনেমা বানানোর দৌড়ে ঝাঁপিয়ে পড়েছে বলিউডের নির্মাতারা। এই চলচ্চিত্রটি ভারতীয় সশস্ত্র বাহিনীর একই নামের একটি বাস্তব অভিযানের ওপর ভিত্তি করে তৈরি করা হবে, যা ছয় ও সাত মে স্থানীয় সময় মধ্যরাতে পরিচালিত হয়েছিল। শনিবার দশ মে এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি news এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, বলিউডের পনেরোটি প্রযোজনা সংস্থা অপারেশন সিঁদুর নামটি রেজিস্টার করে। তার আটচল্লিশ ঘন্টা না কাটতেই যৌথ উদ্যোগে সিনেমার পোস্টার প্রকাশ্যে নিয়ে এসেছে দুই প্রযোজনা প্রতিষ্ঠান নিকি ভিকি ভাগনানি ফিল্মস এবং the content engineer. Operation Sindoor নামে এই সিনেমার পরিচালনা করবেন উত্তম মাহেশ্বরী এবং নিতিন কুমার গুপ্তা। গত শুক্রবার নয় মে স্থানীয় সময় রাতে সিনেমার পোস্টার প্রকাশ করেন তারা। অপারেশন সিন্দুরের পোস্টারে একজন নারী সৈনিকের পিঠ দিয়ে দাঁড়ানো একটি চোখে পড়ার মতো ছবি রয়েছে। তিনি ইউনিফর্ম পরিহিত অবস্থায় রাইফেল হাতে নিয়ে সিঁদুর পরতে দেখা যাচ্ছে। পটভূমিতে ট্যাঙ্ক, কাটা তারের বেড়া এবং ওপর দিয়ে উড়ে যাওয়া যুদ্ধ বিমানের মতো চাক্ষুষ উপাদান রয়েছে। পোস্টারের ওপরে লেখা ভারত মাতা কি জয়। বলিউডের এই দ্রুত পদক্ষেপ শিবসেনার সংসদ সদস্য প্রিয়াঙ্কা চতুর্বেদীর তীব্র সমালোচনার মুখে পড়েছেন, যিনি বলিউডের এই কর্মকাণ্ডকে সুযোগ সন্ধানী বলে নিন্দা জানিয়েছেন। News desk, T G D world.